আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকের উপরে। সোশ্যাল মিডিয়ার বদৌলতে প্রায়ই আমরা বর্তমানে দেখতে পাই ছোট বাচ্চারা জন্ম নেওয়ার পরেই তাদের বাবা মা অথবা তাদের আত্মীয় স্বজনেরা তাদের ছবি এবং তাদের ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে থাকেন। আপনি কি জানেন আপনার এই ছবি প্রকাশ করা অথবা তাদেরকে সোশ্যাল মিডিয়াতে এভাবে দেখানো কতটা মারাত্মক ক্ষতির মুখে পড়তে পারে ওই বাচ্চার জীবন এবং আপনাদের পরিবারের জন্যে? ছোট্ট একটি ঘটনা দিয়ে ভিডিও শুরু করছি। মিশরের একটি বাচ্চা যার নাম ইয়াহিয়া, তাকে নিয়ে তার বাবা মা মক্কায় এসেছিলেন হজ করার জন্যে। হজের সময় তার বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তার ওই লাব্বাইক বলা ছবিগুলি এবং ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ার বদৌলতে গোটা দুনিয়ার মানুষ দেখেছে। এর কয়েকদিন পরেই মক্কায় থাকা অবস্থায় ওই শিশুটি কোনো রকম রোগে শোকে না ভুগেই হঠাৎ করেই মারা যায় এবং এর পরবর্তীতে তার কবরটি জান্নাতুল বাকিতে দেওয়া হয়। এই কথাগুলি আপনার কাছে হয়তো খুবই সামান্য এবং অতি নগণ্য মনে হতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে অনেক বড় বদনজরের একটি কারণ। যখন আপনি আপনার সন্তানের ছবি অথবা আপনার পরিবারের কারো ছবি, ছোটদের বিশেষ করে এর ছবি যখন আপনি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেন, তখনই ওই শিশুদের উপরে বদনজর হয় এবং মানুষ কোন নজরে আপনার বাচ্চার দিকে তাকাচ্ছে এটা আপনি নিজেও জানেন না। আর বদনজর ইসলামে সম্পূর্ণ প্রমাণিত এবং ইসলাম এটাকে খুব ভালোভাবেই মানুষের সামনে উপস্থাপন করতে পেরেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু যখনই আমরা অতি আবেগে পড়ে সোশ্যাল মিডিয়াতে নিজেদের বাচ্চার ছবি, ছোট ভাই বোনদের ছবি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করি, আমরা ভুলেই যাই বদনজর নামের একটি খারাপ জিনিস পৃথিবীতে এক্সিস্ট করে এবং এর ফলে কতটা পরিমাণে ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন তা এই মিশরীয় বাচ্চাটার দিকে তাকালে আপনি হয়তো বুঝতে পারবেন। আমার কথা হয়তো কিছু মানুষের কাছে হাস্যকর মনে হতে পারে, হয়তো মনে হতে পারে আরে এরকমটা হয় নাকি। আপনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, কিন্তু ডাক্তার আপনার কোনো চিকিৎসাই করতে পারছে না, কারণ আপনার শরীরে কোনো ধরনের রোগই খুঁজে পাওয়া যাচ্ছে না। স্পষ্টতই ধরে নেবেন আপনার দিকে কারো বদনজর রয়েছে, যেটার কারণেই আপনি এ থেকে উতরাতে পারছেন না, বের হতে পারছেন না। সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু হলেই আপনি পোস্ট করবেন, কোনো কিছু হলেই সেগুলিকে আপনি মানুষের সামনে উপস্থাপন করবেন, বিশেষ করে পরিবারের সদস্যদেরকে। তখন আপনার সতর্ক হওয়া উচিত। এই জিনিসগুলি অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে আপনার জন্যে এবং আপনার পরিবারের জন্যে। বদনজরের এই ভয়াবহতা শুধুমাত্র ছোট বাচ্চাদের ক্ষেত্রেই না, এই ঘটনা সবার ক্ষেত্রেই ঘটতে পারে। আপনার কোনো জিনিস অ্যাচিভ করার থাকলে বা আপনি যদি কোনো জিনিস অ্যাচিভ করেন, আপনি যদি কোনো কিছু অর্জন করেন, সাথে সাথে যদি ওই বিষয়গুলি মানুষের সামনে আপনি উপস্থাপন করেন, বলেন এবং যদি শেয়ার করেন, দেখবেন আপনার ওই জিনিসে ক্ষতির একটা সম্ভাবনা থেকে যাবে। এর কারণ হচ্ছে বদনজর। আপনার কথা এবং আপনার কাজ কোনোটাই মানুষ হয়তো ভালোভাবে নেয় না, হয়তো তারা হিংসা করে, নজর দেয়। এই বদনজরটার কারণেই আপনার ওই বস্তু অথবা কোনো প্রাণী অথবা পরিবারের কোনো সদস্যর ক্ষতি হতে পারে। অতএব এ ধরনের কাজ করা থেকে বিরত থাকুন। ছোট্ট একটা বাচ্চা জন্ম নিয়েছে, আবেগে উদ্বেলিত হয়ে তার ছবি আপনি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করলেন, সবাইকে বললেন এটা দেখো, মাশাআল্লাহ বলো। সবাইকে মাশাআল্লাহ বলবে?
বলবে না, তার দিকে নজর দিতে পারে এবং ওই শিশুটির ক্ষতি হতে পারে। তাই বিশেষ করে ছোট বাচ্চাদের ছবি জন্ম নেওয়ার পরে বড় হওয়ার সময় তাদের ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়া থেকে বিরত থাকুন। দেখবেন, আপনাদেরকে একটা জিনিস বলি, বিভিন্ন সাইটে বা সোশ্যাল মিডিয়াতে যখন ছোট বাচ্চাদের ভয়েস ব্যবহার করা হয় তখন ডিসক্লেমার দেওয়া হয় এবং বলা হয় এটা একটা এন্টারটেইনমেন্টের জন্য দেওয়া। টিকটকে যদি আপনি কোনো ভিডিও আপলোড করেন 13 বছরের কম বয়সী কোনো শিশুর ভিডিও, তাহলে আপনাকে রেস্ট্রিকশন দেওয়া হবে, সেটা যতই পজিটিভ ভিডিওই হোক না কেন। আপনার কাছে কি মনে হয় এই বিষয়গুলি খুবই স্বাভাবিক? অবশ্যই স্বাভাবিক না, কারণ এই বিষয়গুলি আজ থেকে 1430 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন এবং এই বিষয়গুলি আমাদের সামনে আজ দিবালোকের ন্যায় স্পষ্ট। যখন বিভিন্ন জায়গায় রেস্ট্রিকশনগুলি দেয় তখন আপনার কি মনে হয় এমনি এমনি দিচ্ছে তারা? জি না। এই জিনিসগুলি সোশ্যাল মিডিয়াতে আপলোড না করা, তারপরে এই ছবিগুলি শেয়ার না করা, এগুলি শুরু থেকেই বিরত থাকা উচিত পরবর্তীতে সমস্যায় না পড়তে চাইলে। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরু মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।